Our channel does not promote any violent, harmful or illegal activities. Humayun কবিরের নতুন দল ঘোষণার মধ্যেই মালদায় খোদ মন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা কেন্দ্রে বড় ভাঙন তৃণমূলে। মালদার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের কালিয়াচকে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু সমর্থক যোগ দিলেন মিম দলে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মিমের মালদা জেলা সভাপতি রেজাউল করিম। এর আগেও এই কেন্দ্র থেকে কয়েকশো কর্মী সমর্থক মিমে যোগ দিয়েছিল। সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের আগে আবারও অস্বস্তি বাড়ল তৃণমূলের অন্দরে।
দেখুন, আজকে আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের কালিয়াচক ওয়ান ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য আমরা সবাই এক জায়গায় হয়েছি এবং আজ এই জায়গায় প্রায় পাঁচশো লোক অন্যান্য দল ছেড়ে, যেমন তৃণমূল এবং কংগ্রেস ছেড়ে মিমের পতাকায় এসছেন।
একটু জোরে। বলছি, এই এই এ- এলাকাগুলোতে কতটা সাড়া পাচ্ছেন আপনারা?
সারা তো দাদা আপনারাও দেখতে পাচ্ছেন যে গোটা গোটা এলাকা এক হয়ে গেছে, পুরো এলাকা এক হয়ে গেছে যে আর আমরা অন্যান্য দল অনেকদিন করলাম, দীর্ঘদিন অন্য দল দল করে আমরা কোনো ফল পাইনি, তাই সবাই মিলে এক জোট বেঁধে মিমের পতাকায় এসছেন।
সংখ্যা সংখ্যালঘুদেরকে কি শাসক দল তৃণমূল কংগ্রেস এর আগে এর আগে কংগ্রেস এবং সিপিএম এরা কি বঞ্চিত করেছিল, কি মনে হয়?
এরা ব্যবহার করেছে সংখ্যালঘুকে, এক কথায় যে এরা ব্যবহার করেছে। আটাত্তর উনআশি বছর ধরে অন্যান্য দল ব্যবহার করেছেন, এবার নতুন করে ব্যবহার করতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেস। পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস এই সংখ্যালঘুকে যে হারে ব্যবহার করেছেন, আজ সংখ্যালঘু একজোট হয়ে আজ এই রাজ্য সরকারকে নিজের অধিকার মানে বুঝিয়ে দিতে চায় যে কি আমরাও নিজের অধিকার ছিনিয়ে নিতে পারি।
বলছি, বিজেপি বলছে, কংগ্রেস এবং তৃণমূল বলছে যে আপনারা বিজেপির বি টিম হয়ে কাজ করছেন, এখানে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য, ভোট কাটার জন্য এখানে এসেছেন, কি বলবেন?
গত গতবার তো আমরা ছিলাম না, গত ইলেকশনে এমআইএম ছিল না, তারপরেও কি বিজেপি আজকে কোথা থেকে এত সিট পাচ্ছে? বিজেপিকে এনছে কে? এমআইএম তো নিয়ে আসেনি। আজকে এমআইএম কি করে বিজেপি বিজেপির বি টিম হয়? বিহারে দেখুন, বিহারে গতবার কংগ্রেস সত্তরটা সিট দিয়েছিল, সত্তরটা জায়গায় কুড়িটা সিটও পায়নি। বিজেপির বি টিম কে? মমতা ব্যানার্জি গোয়ায় গিয়ে ইলেকশন লড়ছে, ও কার বিজেপি কার টিম ছিল?
দেখুন, এগুলো বলার, এগুলো বলছে, সবাই বুঝে গেছে, সংখ্যালঘু বুঝে গেছে এবং বাংলার চল্লিশ পার্সেন্ট মুসলমান বুঝে গেছে যে আমরা অনেকদিন রাজনীতি করিয়ে দিলাম ওদেরকে, এবার নিজের অধিকারের রাজনীতি করতে হবে। আমরা এক ইঞ্চি জায়গাও কোথাও ছাড়বো না, যেখানে আমাদের অধিকার আছে সব জায়গায় ছিনিয়ে নেব।
আপনাদের লড়াইটা কার বিরুদ্ধে মূলত?
দেখুন, আমাদের অধিকারের লড়াই, আমরা অধিকার বঞ্চিত, আমরা অধিকারের জন্য লড়াই করছি।
বলছি আগামী কালকে হচ্ছে হুমায়ুন কবির তার নিজের দল প্রকাশ করছে, হ্যাঁ, সেক্ষেত্রে তার সাথে কি কোনো জোটে যাবেন বা আইএসএফ এর সাথে জোটে যাবেন?
দেখুন, বাইশ তারিখে উনি নিজের দল ঘোষণা করছেন। নিজের দল ঘোষণা করার পর ওনার সঙ্গে কথা হয়েছে, আমাদের আমাদের রাজ্য সভাপতির সঙ্গে কথা হয়েছে, আমাদের সঙ্গে মানে আলোচনা হয়েছে রাজ্য সভাপতি সাহেবের। উনি বলেছেন যে বাইশ তারিখের পর উনি জানাবেন। উনি বলেছেন যে আমাদের সঙ্গে জোটে নাকি কাজ করবেন, যদি হয় তো আমাদের সমস্যা নেই।
বলছি আইএসএফ এর সঙ্গে কেউ থাকবেন আপনার?
হ্যাঁ, যদি আমাদের রাজ্য সভাপতি বা এবং আমাদের আমাদের যে হাইকমান্ড আছেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, ওনার সিদ্ধান্ত অনুযায়ী আমরা লড়াই করব।
মালদাতে কি হুমায়ুন কবির দলকে সিট দিবেন আপনারা? আসন সমঝোতা করবেন?
যদি জোট হয় তো দিবে না কেন, দিবে অবশ্যই দিবে।
কতগুলো আসন দিতে পারবেন?
এটা তো বসার পরে আমরা বলতে পারবো।
আপনারা কতটি আসন টার্গেট করেছেন?
আমাদের আট থেকে দশখানা সিটে আমরা লড়াই করছি মালদায়। কেউ আসলেও ভালো, না আসলেও ভালো।
কোন কোন এলাকা?
আমাদের কালিয়াচক ওয়ান টু থ্রি, তারপরে ধরুন যে কি মানিকচক, রতুয়া, মালতীপুর, হরিশ্চন্দ্রপুর, চাঁচল, বেশ অনেক জায়গায় আমরা লড়াই করছি।
মিম হচ্ছে ভোট কাটুয়া পার্টি, বিজেপির বি টিম হয়ে, এজেন্ট হয়ে বাংলায় এসছে ভোট কাটতে। দু হাজার একুশ সালেও এরা যাত্রাপালা তৈরি করেছিল, কিছু লাভ হয়নি। আর এই ছাব্বিশ সালে সামনে বিধানসভা, এই ভোট কাটুয়া পার্টিকে বিজেপি লাগিয়েছে টাকা পয়সা দিয়ে। আপনারা যেটা বললেন যে প্রচুর লোক মিমে জয়েন করছে, ভুল কথা বলছেন। যেগুলো লোককে দেখবেন তৃণমূল নিচ্ছে না, কংগ্রেস নিচ্ছে না, সিপিএম নিচ্ছে না, সব দল থেকে বঞ্চিতরা সব এক জায়গায় হয়ে একটা দুটো চারটে পাঁচটা দশটা করে মিমে গিয়ে জয়েন করছে। আর এরা ভাবছে আমি কি অনু, এদের কি অওকাত আছে সেটা খালি ছাব্বিশ সালে ভোটের বাক্স যখন খুলবে তখন বুঝতে পারবেন। এর বাইরে এদের কিচ্ছু নেই। আপনারা নিশ্চিন্ত থাকুন, ছাব্বিশ সালে সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে।
তৃণমূল সংখ্যালঘু সম্প্রদায়কে তো ব্যবহার করেছে এবং এমনভাবে ব্যবহার করেছে, যদি আপনারা ইতিহাসটা দেখেন এই চোদ্দ বছরের, দেখবেন মারছে কারা মুসলিম, মরছে কারা মুসলিম, জেল খাটছে কারা মুসলিম, অশিক্ষিত কারা মুসলিম, তৃণমূলের হয়ে লড়াই করছে কারা মুসলিম, মরছেও মুসলিম। আজকে মুসলিমদের যে অবস্থায় দাঁড় করিয়েছে এই তৃণমূল, কেবলমাত্র বিজেপি চলে আসবে এই ভয় দেখিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে। তাদের ভোট নিয়ে তারা এই চোদ্দ বছর ধরে সরকারে আছে, সরকারের ক্রিম খাচ্ছে, চুরি দুর্নীতি করছে। আজকে সংখ্যালঘু সম্প্রদায় তাদের থেকে মুখ ফিরিয়েছে এবং তারা স্বাভাবিকভাবে মিম এবং অন্যান্য যেসব ছোট ছোট দল আছে সেই দলগুলোতে তারা যোগদান করছে, তৃণমূলের উপরে বিক্ষুব্ধ হয়ে, বামফ্রন্ট কংগ্রেসের উপরে বিক্ষুব্ধ হয়ে। এখানে বিজেপির কোনো ভূমিকাও নেই এবং বিজেপির এদেরকে কোনো প্রয়োজনীয়তাও নেই, কারণ বিজেপি এই ধরনের রাজনীতি করে না। বিজেপি নিজের শক্তি, সাংগঠনিক শক্তিতেই ভারতবর্ষের ক্ষমতায় আছে এবং পশ্চিমবঙ্গের ক্ষমতাতেও আসবে।
আমরা দেখে এসেছি গত কিছুদিন আগে যে বিহারের ভোট হলো, তাতে মিম পাঁচটা সিট পেয়েছে, কিন্তু হয়তো একশোটার মতো ও প্রার্থী দিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে ও মিনিমাম প্রত্যেক কনস্টিটুয়েন্সি থেকে বিশ হাজার করে ভোট কেটেছে এবং পাঁচটা জিতেছে। কিন্তু আমাদের বাংলা টোটালি আলাদা। বাংলা এবং মালদা, মালদার মাটি হচ্ছে কংগ্রেসের মাটি। মালদা সবসময় কংগ্রেসের সাথে আছে এবং অদূর ভবিষ্যতে থাকবে। কংগ্রেস হচ্ছে একটা সবচেয়ে বড় দল, যে দল বহুদিন ক্ষমতায় ছিল, হয়তো এখন নেই, কিন্তু আগামী তো থাকবে এবং এখনো আছে। তাই আমি মনে করি বিম মিম এসে আমাদের বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিম বাংলাতে কোনো কিছু করার ক্ষমতা নেই। কারণ কিছু একটা আবেগ কাজ করছে, কিন্তু ভোটের সময় দেখা যাবে সেই আবেগ আর থাকবে না। ভোট আলাদা জিনিস, আবেগ আলাদা জিনিস। আবেগের মধ্যে যেমন আপনি দেখবেন যে হুমায়ুন কবির বিরাট কিছু আবেগ নিয়ে, যেহেতু ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর আমাদের বাবরি মসজিদ ইয়ে করেছিল, এটা কিন্তু মানে এটা হচ্ছে আর্টিকালচার ইয়ে, এটা কিন্তু আমাদের মসজিদ নয়।